আমি তাড়াতাড়ি করছি, আমার কাজে বসতে হবে, দেরি হয়ে গেছে আজকে। কৃষাণু স্কুলে চলে গেছে, মা কৃষাণুকে নিয়ে। আমি একটু ঘুমের থেকে উঠতেই দেরি করে ফেলেছি। তো যাই হোক, দাঁত মুখ মুখ ধুয়ে একটু বাজারেও গেছিলাম, আদা ছিল না, একটু মুগ ডাল আনো, আজকে ভেজ ডাল করবে। তো যাই হোক নিয়ে এসেছি, আর এখন একটু চা বানিয়ে তারপর আমি কাজে বসবো। মুগ ডাল নিয়ে এসেছি পাঁচশো গ্রাম। মুগ ডাল খেতে চাই না খুব একটা, মুগ ডাল খেলে পেটের প্রবলেম আরও বাড়তে থাকে। তো যাই হোক আজকে নিয়ে এসেছি, অনেকদিন যেহেতু নিরামিষ খাচ্ছি, একটু ভেজ ডাল খেলে ভালো লাগবে। আর শাপলা বেশ ভালোই চলছে আমাদের, এই যে আরও শাপলা রয়েছে। এতটা চা নিয়ে নিয়েছি, এক কাপ, এক মগ, কাপ তো না। মা আসলে রান্না বান্না অনেকটাই গুছিয়ে রেখে গেছে। এই যে শাপলা এই যে বেছে রেখে গেছে, কালকে খুব ভালো খেয়েছিলাম শাপলাটা। আর এখানে ভাতের জল দিয়ে চাল দিয়ে রেখে দিয়ে গেছে, এসেই ধরিয়ে দেবে। তো স্নান করে চলে এসেছি। আর হ্যাঁ, অনেক অনেক কমপ্লেন আসছে, আমার নাকি কথাই শোনা যায় না। বলো দেখি কী জ্বালায় পড়েছি। মাইকটা সবসময় ব্যবহার করা হয় না ব্লগিংয়ের জন্য, দেখো যখন তখন শ্যুট করতে হয়, তো সেই কারণে মাইকটা খুব সমস্যা ইউজ করা। আর ছোট্ট মাইক তো কিষাণুর জন্য আরও মুশকিল, কখন হারিয়ে যায়, অনেক কষ্ট করে কিনেছি <laughs> মাইকটাকে। তো যাই হোক, ইয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। স্নান করে চলে এসেছি, আসলে প্রচুর কাজ করতে হয়েছে আজকে। মিস্ত্রির সাথেও হেল্প করেছি, আর অন্যান্য সব কাজও ছিল যেগুলো তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি, প্রচুর খাটাখাটনির কাজ। তো একবারে স্নান করেই আবার আসলাম তোমাদের সামনে। তো আমাদের এই পাঁচিলটা কিন্তু রেডি এখন, এখন আর কোথাও ফাঁকা টাকা নেই, ওই একমাত্র গেটই আছে, ওখান দিয়েই ঢুকতে হবে, ওখান দিয়েই বেরোতে হবে। <laughs> তবে এই সাইড দিয়ে ফাঁকা রয়েছে, এই দুপাশ দিয়ে, পুরোটা তো আর করা হয়নি। তো যাই হোক, আর ইয়ে প্লাস্টার করে নেবো একবার ওই গেটটা ভেবেছি। তো মিস্ত্রিকে বলা আছে, দেখি কবে প্লাস্টারের মিস্ত্রি আবার আলাদা, তো ওরা কবে আসে। আর ওই ইয়ে পাঁচিলটা দিয়েছি, ওর উপরে একটা ছোট্ট ঢালাই দিতে হবে, নাহলে এই পাঁচিলটা ইট গাঁথা রয়েছে তো কলমের যেহেতু, এরকম করে করতে হয়, তো সেটাই এখন করতে হবে। যাক, এরকম পরিস্থিতি। আজকে ছুটি করে চলে গেছে মিস্ত্রিরা। ওই যে সেন্টারিং করছে, ওইখান দিয়ে এটা ছোট্ট ঢালাই হবে। আর এই যে উপরটা প্লাস্টার করে একবারে নেমে যাবে, তারপরে এই ওপরে টেক্সচার যা আছে সব খুলে দিতে হবে। তো পুরোটা আবার হয়ে গেছে প্রাচীর। তো ওই দিকটা যে ফাঁকা ছিল সে ফাঁকাটা আর নেই এখন, বেশ মানে আটকা একটা ব্যাপার হয়ে গেছে, আটকানো। এই ঝগড়া করিস না দুপুরবেলায়। তো মা এখানে ভাত বেড়েছে, কিষাণু খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছে। আজকে রান্না হয়েছে হচ্ছে গিয়ে ভেজ ডাল, আর এখানে নিরামিষ একটা সবজি, আর লেবু দিয়ে, ও আর আছে কি যেন বলে
আর তুমি এটা নাও, তোমার তাহলে এটা ওই
এই যে হচ্ছে গিয়ে ইয়ে শাপলা, শাপলা রান্না করেছে। তো বাবু শাপলা খায় না? ওই ইয়ে ছোলা মটর সব ওর মধ্যে দিয়ে দিয়েছে। তো অনেকদিন পর ভেজ ডাল, তো শীতের দিনে ভেজ ডাল খেলে ভালো হয়, কারণ অনেক রকমের সবজি দেওয়া যায় এর মধ্যে। আর গরমের দিনে কী কী সবজি দেবে আর? ক্যাপসিকাম এনেছিলাম কালকে, গাজর এনেছিলাম, এগুলো দিয়েছে। খাবারটা এত ভালো হয়েছে, হ্যাঁ খাবারটা খুব সুন্দর, আগের দিনও খুব ভালো হয়েছে। তোমার খাবার তোমার কী হয়েছে? পড়া হয়ে গেছে?
হ্যাঁ, এখানে আজকে আমরা খাবো।
এখানে খাবা? এ খেয়ে কি রান্না ঘরে খাবো।
হ্যাঁ না, এখানে খাবো আমরা।
হুম। তো এই যে আমাদের এটা নিয়ে অনেকে বলেছ যে এই যে দেয়ালের যে ইয়েগুলো উঠে উঠে গেছে, তো হ্যাঁ এগুলো এখনও রিপেয়ার কিছু করা হয়নি।
ও খুলেছে, আরে খুলেছে।
নতুন ঘর করার পরে ভেবেছিলাম যে শিফট হয়ে যাব নতুন ঘরে, তখন এগুলো করে নেবো। তো এখনও পর্যন্ত এখনও কিছু করা হয়নি, তো করে নেবো সময় হলে। তো আর ইয়ে এখানে দিয়ে যে উই পোকার ঘর হয়েছিল, তো সেগুলো তো সেদিনকে দিয়েছি নষ্ট করে, আর ওষুধও দিয়ে দিয়েছি, তারপর থেকে আর সেরকম কিছু দেখা যাচ্ছে না।
বাবা একটা আসল পোকা দেখেছিলাম।
হ্যাঁ আরশোলা পোকা, আরশোলা পোকা কোথায়?
হ্যাঁ এই ও সামনে
আরশোলা পোকা দেখেছে বলছে।
দেখেছি আমি কোথায়।
যাই হোক আছে। তো এই জায়গাগুলো এরকম মানে ড্যাম পড়ে গেছে। অ্যাকচুয়ালি এটা কি হয়েছে তোমাদেরকে বলছি। কোথায় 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 আরশোলা পোকা?
বাবা এই যে, এই যে
তাই তো আরশোলা পোকা, এই যে আরশোলা পোকা, আরশোলা পোকা তো কি করা যাবে আর?
বৃষ্টি মেরে ফেলে আর কে
না না মারতে হবে না, তুমি যাও খেয়ে নাও। আসলে ব্যাপারটা হচ্ছে কি যে ইয়ে এই দেয়ালটার ওপাশে যে সাইডটা আছে ওই পাশটা হচ্ছে গিয়ে আমাদের এই রান্নাঘরের সাইড। তো রান্নাঘরের ওই দিকটায় প্লাস্টার করা ছিল না, মানে অনেক দিন আগের কথা বলছি। তো এইটা পুরো কমপ্লিট ছিল, রং টং করে একদম ফ্রেশ ছিল। আর এই দেয়ালের ওপাশটায় রান্নাঘর, তো রান্নাঘরের দেয়ালটা ইনকমপ্লিট ছিল, মানে প্লাস্টার করা ছিল না। তো যখন আমরা এই ছাদ করি না, ছাদ করে রান্নাঘরটা সব রেডি করি, তখন ওপাশে প্লাস্টার করা হয়েছে। তখন যে জলটা দিয়েছি না, ওই জলটা দেয়ালে টেনে টেনে এই পাশটা ড্যাম পরিয়ে দিয়েছে। তো শুধু এটাই নয়, বাবু যে ঘরে থাকে বাবুর ওই ঘরটার ওই ওপাশের দেয়ালটা হচ্ছে গিয়ে ইয়ে আমাদের একটা গোডাউন টাইপের ওই যে ঠাকুর ঘর যেটা ছিল পুরোনো, তো ওই সাইডটাও পরে প্লাস্টার করা হয়েছে, ওখানেও জল দিয়েছিলাম, বাবুর ওই ঘরের দেয়ালটাও নষ্ট হয়ে গেছে। তো এটাই হয় যে এক মানে এই জন্যই সবাই বলে যে প্লাস্টারটা করে নেওয়ার দরকার, করে তো নেওয়ার দরকার অনেক কিছুই, কিন্তু সবাই সামর্থ্যে কুলিয়ে ওঠে না, তখন ওই আস্তে আস্তে করে করতে হয়। তো আস্তে আস্তে করতে গিয়ে ওই সমস্যার সম্মুখীন হতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো কি আর করা যাবে, সবাই পারে না সেটা করতে, তো এই সমস্যাগুলো হয় তাদের, যেমন আমাদের হয়েছে। তো সেই কারণে একটু কষ্ট হলেও ওই নতুন ঘরটা যখন করেছি সব প্লাস্টারগুলো অন্তত কমপ্লিট করে নিয়েছি। তো ভেবেছিলাম যে রং করতে পারি আর না করতে পারি, আগে প্লাস্টারগুলো করে নিই। বাইরের দেয়াল ঘরগুলো তো আগেই কমপ্লিট করে নিয়েছি, বাইরের দিকটা প্লাস্টার বাকি রাখবো ভেবেছিলাম। তো এইসব দেখার পরে একটু করেই নিয়েছি, তারপরে ওই ঠাকুরের ইচ্ছায় আস্তে আস্তে করে হয়েই গেছে ঘরের কাজ আপাতত। এবার এই পুরোনো ঘরের রিপেয়ারিংগুলো করতে হবে, তো আস্তে আস্তে করে করবো, এত তাড়াতাড়ি ওই কিছু করা সম্ভব না এখন। ওই প্রাচীরগুলো করে নিয়েছি, এবার গেটটা একটু ওপরের প্লাস্টারটা করে নিলে সামনের ওই টেক্সচারটা খুলে ফেলতে পারবো, তাহলে আবার সব মানে যাওয়া আসা ঠিকঠাক হবে। তারপরে এই পুজো টুজো, তারপরে কিষাণুর জন্মদিন, এগুলো বেরিয়ে যাক, তারপরে দেখা যাবে। তো এই হচ্ছে প্ল্যানিং। কিষাণুর এই দেখো কিষাণুর এইগুলো এতগুলো রয়ে গেছে, এগুলো তো আর এখন এখন আর তো বড় হয়ে গেছে, এখন তো লাগবেও না। তো এগুলো দেখো কিনে রেখে দেওয়া হয়েছিল আর ইউজ করা হয়নি, এখন আর কি কাউকে দিয়ে দিতে হবে, আর নাহলে ফেলে দিতে হবে আর কি, থাক রয়েছে যখন। কিষাণুর কিষাণুর পুরনো স্মৃতি সব দেখো, এই টিস্যুগুলো কতগুলো রয়েছে, এগুলো নিজেরা ব্যবহার করা যায়, আসলে করা হয় না, সাজগোজ করে নি। কিষাণুর এই টিস্যু এতগুলো রয়েছে, এখন কোন কাজে লাগবে, আর ব্যবহার করাও হয় না। তো এদিক ওদিকে গেলে তখন সাথে করে নিয়ে যাওয়ার দরকার। বাহ, কিষাণুর এইসব আরও অনেক কিছু এরকম রয়ে গেছে যেগুলো মানে এখন দেখছি, তো সেগুলো এখন কোন কাজে লাগবে সেটাই ভাবি।
ঘুম পাড়াতে
হ্যাঁ,
ঘুম পাড়াতে।
ঠাকুরকে ঘুম পাড়াইতে?
হ্যাঁ,
ঠাকুরকে তুমি ঘুম পাড়াও? ঠাকুর ঘুমাতে পারে না একা একা?
আর আমাকে ভয় লাগে।
না ঘুম পাড়াও আর কি। ঠাকুরকে ঘুম পাড়াইতে এসছে, ঘুম পাড়াইতে।
সবগুলো খাওয়া হয়েছে।
খাওয়া হয়ে গেছে? বলে বাবা, ঠাকুরের নাকি খাওয়া হয়ে গেছে। বাহ, ঠাকুরকে ঘুম পাড়াই দিছে। এ বাবা, এটা জল নেই নাকি?
চিকেন
হুম,
এই দুটো একসাথে ধরা যায়,
ধরা যায় না? দেখো গ্লাসগুলোও রেখে দাও তাহলে।
কিন্তু পিঁপড়া হবে না তো?
ও তাও তো কথা, গ্লাস দুটো না
পিঁপড়া হবে না তো?
পিঁপড়ে হয়ে যাবে তো। তাহলে এক কাজ করো, এগুলো নাও সব নিয়ে আসো, নিয়ে আসো।
কোথায়? এই লাইট।
এইখানটায় রাখো, এইখানটায়, এটার উপর রেখে দাও। এইখানের পিঁপড়া হবে না, ঠিক আছে?
আমরা তিনজন আজকে না উপরে এসে চালে শোবো, ঠিক আছে?
না না দেখো, না না না, তিনজনেই না, দেখো না, তুমি আর ঠাম্মি, নাহলে আমি আর তুমি আর ঠাম্মি একা, ঠিক আছে?
না, তিনজন, তিনজনই। হ্যাঁ, তিনজনই। হ্যাঁ হ্যাঁ,
তুমি আর আমি, তাহলে আমি আর তুমি শোবো, ঠিক আছে?
না, তিনজন, তিনজন।
না তিনজনে শোবো না, দেখো, না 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 না, এইটা হবে না, দেখো তুমি আর আমি শোবো, ঠিক আছে?
না, তিন, না, হ্যাঁ, তিন।
প্রচুর জামা কাপড়, যেগুলো বুঝতেই পারছো বাচ্চাদের জামা কাপড় মানে দিন দিন ছোট হতে থাকে, তো প্রচুর জামা কাপড় এরকম ছোট হয়ে গেছে, যেগুলো দিয়ে কি করব এখন? তো মা প্ল্যান করে একটা কোল বালিশ বানিয়ে নিয়েছে। তো সে কোল বালিশের উঁচু করার মতন মানে ক্ষমতা নেই, কিষাণু তো পারেই না উঁচু করতে। তো কোল বালিশ যেখানে রাখা হয় সেখানে মানে মনে হয় যেন একটা মাটির একটা মাটি ভর্তি একটা বস্তা রেখে দিয়েছে, এরকম ভারী। তো কিষাণু উঠাতে পারে না, আমরা কোনো রকম উঠিয়ে কিষাণুর একটা লাভও আছে তাতে, কিষাণু যখন শুয়ে থাকে ওর একটা পাশে দিয়ে দিই, সেই দিক থেকে আর পড়ার চান্সই থাকে না। তো রাত এখন বাজে ওই সাড়ে নটা মতন, নিচে আবার খেতে ডাকছে। তো আমাদের এই যে ঠাকুর ঘরের গেট বন্ধ রয়েছে যেদিন থেকে ওষুধ শুরু হয়েছে, তো পাঁচ ছ দিন হয়ে গেল। এখনও পুজো এই মন্দিরে ওষুধ যাওয়ার পরেই শুরু হবে, তো ততদিন এরকম বন্ধই রয়েছে। ছাদের অবস্থা ঠিক এরকমই থাকে, কারণ কিষাণুর তো মানে বাইরে বেরোতে দিই না খুব একটা, পাড়ায় যেতে দিই না বর্ষার, তারপরে যখন তখন পাড়ায় যাওয়া এটাও ঠিক নয়। তো এই যে এইসব সহ্য করতে হয়, বুঝেছ কী অবস্থা। তো এরকম করে রেখে দেয়।
যা করে না, বাড়িতে আটকে রাখলেও জ্বালা আছে, এরকম সব বদমাইশি করতে থাকে। দেখো মিছরির দলা ফ্রিজের মধ্যে, এই যে ডিপ ফ্রিজে কি হারে বরফ পড়েছে। এই দেখো এত বড় একটা ভাঙলাম এই যে এইখান থেকে, একটা জলের বোতলও ঢোকে না। তো যাই হোক, জলের বোতলটা একটা রেখে দিই, সময় সময় লাগে। তো এত বড় একটা দলা ভাঙলাম এইখানটা থেকে। যাই হোক চলো, বাপরে বাপ কি ঠান্ডা। তো রাত বেশ অনেকটাই হয়ে গেছে আজকে, কাজের চাপে দিনের বেলায় ভিডিও আর কি দুপুরের দিকে ভিডিও খুব একটা শ্যুট করতে পারিনি। তো যাই হোক, যেটুকু করেছি তোমাদের জন্য, মানে মিস তো যায়নি ভিডিও, <laughs> এটাই হচ্ছে বড় কথা। আর কিষানু এখন ও আমার আমার কাছে শোবে, কিন্তু ঠাম্মিকে ছাড়া হবে না। <laughs> দেখতেই পেলে, বললাম যে আমার কাছে শো, ওপরে আমি আর তুমি শুই, ঠাম্মি একা শোক নিচে, তা হবে না, ও তিনজনকেই লাগবে। তো যাই হোক, আমার রাত্রিবেলায় একটু কাজ থাকে, ওই এডিটিংয়ের কিছু কাজ করি, তারপরে বিজনেসের জন্য কিছু কাজ আছে, তো সেগুলোও টুকটাক মানে রাত্রিবেলায় সারি। দিনের বেলা অত সময় পাওয়া যায় না কাজকর্মের জন্য। তো এই জন্য আমি ওপরেই শুই, আর বেশ রাত পর্যন্ত প্রায় একটা দেড়টা পর্যন্ত ওই কাজ করি, তারপরে গিয়ে আমার ঘুম হয়। তো এই হচ্ছে ব্যাপার, তো চলছে এইভাবে। আর হ্যাঁ, আগামী দিন হচ্ছে গিয়ে গণেশ চতুর্থী, তো খুব আনন্দ করো। আসলে গণেশ চতুর্থী মুম্বাইতে প্রচণ্ড পরিমাণে হয়। আমি একবার মুম্বাইতে ছিলাম গণেশ চতুর্থীতে, বড়া পাও, বাপরে বড়া পাও ছড়াছড়ি, মানে ফ্রিতে। তারপরে খাওয়া দাওয়ার কোনো ইয়ে অসুবিধা নেই, মানে সারাক্ষণ সারাদিন চলতে যাচ্ছে। আর এত বড় অনুষ্ঠান হয় কিন্তু একদিনের জন্য, এটা সব থেকে বেশি খারাপ লাগে। গণপতি বাপ্পা মোরিয়া, যেটা আমরা মানে কালকে টিভিতে ফোনে খুব শুনবো। তো যাই হোক, মুম্বাইতে প্রচুর বড় হয়, আমি দেখেছি, তাই ওটাকে বলছি, ওই মুম্বাইয়ের কথা বলছি। আর তবে ওই একটা দিনের জন্য আনন্দ, আর এত বড় অনুষ্ঠান। তো আমাদের দুর্গাপুজো যেমন পাঁচ দিন ধরে চলে, আমাদের বাদকুল্লায় তো সাত দিন ধরে চলে, দশমীর পরেও দুদিন থাকে। এত বড় অনুষ্ঠান করে কয়েকদিন না থাকলে মনটা পোষায় না আসলে। তো যাই হোক, খুবই ব্যস্ততম একটা শহর মুম্বাই, তো সেখানে পুলিশ পারমিশনেরও একটা ব্যাপার থাকে, তো সেই জন্য হয়তো ইয়ে করে না। কলকাতায় যেমন দুর্গাপুজো পাঁচ দিন তো পাঁচ দিন, তো সেরকমই ব্যস্ততম শহরে অত পারমিশন দেয় না। তো আমাদের বাদকুল্লাতে দেয়, এতটা ব্যস্ততম নয় তো এই বলে তো আনন্দও করতে পারি। আর সাত দিনই প্রচণ্ড ভিড় হয় কিন্তু বাদকুল্লাতে। তো যাই হোক, এভাবে চলছে। তো আগামীতে এর পরপর সব অনুষ্ঠানগুলো এক এক করে আসবে, আমরা আনন্দ করব। তো আনন্দের সময় চলে এসছে।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করি, আগামী দিন আসছি আবার গণেশ চতুর্থীর দিন। তো চলো ভিডিওটা পাবলিশ হবে কালকে, তো গণেশ চতুর্থী পড়েই যাবে, তো তোমাদের আগাম শুভেচ্ছা আমি জানিয়ে রাখলাম ব্লগে, তো দিনের দিন পৌঁছাবে। তো চলো আজকের মতন বাই বাই।